Welcome to the Phuket সিরিজের last episode with beautiful cafe Phuket View Point. Green and pink থিমের উপর ক্যাফেটা এতটা বিউটিফুল ছিল যা আপনি নিজ চোখে না দেখলে বিলিভই করতে পারবেন না। চলুন আজকে তাই শেয়ার করি। I was so lucky that pink colour ড্রেসটা একদম ক্যাফের সাথে মিলে গিয়েছিল অ্যান্ড যেটা ছিল টোটালি আনপ্ল্যান্ড। যখন আমরা ক্যাফেটাতে ঢুকছিলাম, তখন তারা আমাদের একটা পিঙ্ক কালার আমব্রেলা দিয়ে welcome করছিল। অনেক রোদ ছিল বাহিরে। আর এই ক্যাফেটাতে ঢুকার একটা নিয়ম হচ্ছে প্রি অর্ডার করতে হয়। তো আমরা এখান থেকে দুটো ড্রিঙ্কস অর্ডার করি, যেটার টেস্ট আমি বলবো 50-50 ছিল। ইনস্টাগ্রাম, ফেসবুক থেকে এখানে আমরা খাবারের খুব বেশি ভালো গুড রিভিউ পাইনি, যে কারণে আমরা তেমন কোনো ফুডের অর্ডার এখান থেকে করিনি। আর এই যে এই জায়গাটা আমার কাছে এতটা ভালো লেগেছিল, যে কারণে আমার এখানে অনেকগুলো পিকচার তোলা হয়েছিল। এই ক্যাফেটা হচ্ছে পাহাড় কেটে কেটে বানানো হয়েছিল, যে কারণে এটাকে আমার কাছে অনেকটা হচ্ছে হিলক মনে হচ্ছিল। I mean, ক্ষুদ্র পাহাড় বলে না, ওরকম মনে হচ্ছিল, ছোট্ট একটা পাহাড় উপরে থেকে আস্তে আস্তে নিচের দিকে। আর এটা হচ্ছে নেচারের সাথে এত বেশি ম্যাচ আপ হয়ে গিয়েছিল, আমার কাছে সত্যি খুব ভালো লাগছিল জিনিসগুলা। আর পিঙ্ক কালার আর গ্রিন কালারের উপরে এই ক্যাফেটার থিম করা হয়েছিল, যে কারণে আরো বেশি সুন্দর লাগছিল সব মিলিয়ে। তো আমরা যখন এখানে বসে বসে ওই দূরের পাহাড়গুলো দেখছিলাম, আমার কাছে মনে হচ্ছিল how beautiful this place, এতটা সুন্দর কেন, এটা আমার মনে থেকে একা একাই বলে উঠছিল। এখানে একটা সুইংও ছিল, যেখানে ওঠার জন্য আপনাকে কিছু আলাদা বাঁধ ব্রেক করে তারপরে উঠতে হবে। সব মিলিয়ে আমি বলবো, যদি কখনো ফুকেট যাওয়া হয় অবশ্যই এই প্লেসটার কথা মাথায় রাখবেন। অ্যাটলিস্ট এটার ভিউর জন্য হলেও আপনি একবার ঘুরে আসার ট্রাই করবেন। আজকের মতন এতটুকু। নেক্সট কোনো সুন্দর ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।